কেন স্ট্যাম্প কিনি থেকেই স্ট্যাম্প নেবেন? কেন স্ট্যাম্প কিনিই সেরা? কারণ আমরা দিচ্ছি একশো percent cash on delivery. Order করার সময় এক টাকাও অগ্রিম দিতে হবে না। তবে আপনার কুরিয়ার হিস্ট্রি নতুন হলে অথবা কোনো রিপোর্ট থাকলে একশো টাকা অগ্রিম চাওয়া হতে পারে। আমাদের কাছে পাচ্ছেন একশো পার্সেন্ট original stamp পেপার। আপনার ভাড়া, শ্রম ও সময়ের মূল্য হিসাব করলে অন্য যে কোনো জায়গার থেকে এখানেই আপনি কম দামে স্ট্যাম্প নিতে পারছেন। বেশি পরিমাণে নিলে ডেলিভারি চার্জও আমরা ফ্রি দিয়ে থাকি। রেগুলার আমাদের সেবা নিলে ক্রাইসিস মোমেন্টেও আমাদের থেকে পাবেন নিরবিচ্ছিন্ন ডেলিভারি। বাংলাদেশের শত শত প্রতিষ্ঠান আমাদের থেকে সেবা নিয়ে সন্তুষ্ট হচ্ছেন। খুবই উন্নত প্যাকেজিং এর মাধ্যমে আমাদের পণ্য পৌঁছে দিব আপনার হাতে। মাঝে মাঝে সারপ্রাইজ গিফট তো থাকছেই। নিশ্চিন্ত হোম ডেলিভারি পেতে এখনই অর্ডার করুন স্ট্যাম্প কিনিতে। স্ট্যাম্প কিনি, আপনার নিরাপত্তার শতভাগ নিশ্চয়তা।